বর্তমান প্রজন্মের কাছে ভিডিও গেম এমন একটি কাজ যেন এটা তার দৈনন্দিন রুটিনের একটি। আজকে আমরা বিশ্বের এমন কিছু গেমের তালিকায় ডুব দেব যেগুলো তাদের বিতর্কিত কন্টেন্টের জন্য বিশ্বকে নাড়া দিয়েছে। অত্যাধিক সহিংসতা থেকে শুরু করে বিরক্তিকর থিম, এই গেমগুলো এতটাই বিপজ্জনক ছিল যে বিভিন্ন দেশ এগুলোকে নিষিদ্ধ করেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে বিশ্বের সেরা দশটি ভয়ানক ও বিলুপ্ত হয়ে যাওয়া গেমের সঙ্গে পরিচয় করিয়ে দিব। বন্ধুরা, তার আগে তোমরা আমার চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে এসো। Number one, Manhunt. এই গেমটি অত্যাধিক সহিংসতার জন্য বিভিন্ন দেশ নিষিদ্ধ করেছে। ম্যানহুন্ট গেমের মূল উদ্দেশ্যই হলো আপনার প্রতিপক্ষকে সবচেয়ে নিষ্ঠুর উপায়ে হত্যা করা। এর গ্রাফিক হিংসা এবং ভয়ঙ্কর প্লটের কারণে এটি বিতর্কের মুখে পড়েছিল, যার কারণে এই গেমটি ইন্টারনেট থেকে সম্পূর্ণরূপে ব্যান করে দেওয়া হয়। Number two, Postal. Postal গেমটি তৈরি করা হয়েছিল সম্পূর্ণ নৃশংসতা এবং অপরাধের উপর ভিত্তি করে। এখানে খেলোয়াড়দেরকে প্রচুর হিংসাত্মক এবং অশ্লীল আচরণে জড়িত হতে উৎসাহিত করা হয়। একাধিক দেশে এই গেমটি নিষিদ্ধ করা হয়েছে। Number three, Hate.
What is important is what I'm going to do.
এই গেমটি শুধু হিংসতা নয়, বরং অপরাধমূলক আচরণকে উস্কানি দেওয়ার জন্য দায়ী। হেট আপনাকে একটি নৃশংস এবং অমানবিক চরিত্র পরিণত করে। এর নির্মমতার কারণে এটি বেশ কয়েকটি দেশ নিষিদ্ধ করেছে। Number four, Custer's Revenge. Custer Revenge গেমটি তার সময়ে ব্যাপকভাবে বিতর্কিত হয়েছিল। এর যৌন এবং আপত্তিকর কন্টেন্টের কারণে এটিকে একাধিক দেশে নিষিদ্ধ করা হয়। Number five, Grand Theft Auto. Grand Theft Auto version five গেমটি প্রায় সবার পরিচিত, কিন্তু এর হিংস্র কন্টেন্ট, অশ্লীলতা এবং যৌনতার কারণে বিভিন্ন দেশে এটি ব্যান করা হয়েছে। তবুও এটি এখনও একটি জনপ্রিয় গেম। তো বন্ধুরা, এই ছিল বিশ্বের সেরা ভয়ঙ্কর দশটি গেমের মধ্যকার পাঁচটি গেমের ভিডিও এবং পরবর্তী ভিডিওতে তোমাদের বাকি পাঁচটি গেম সম্পর্কে বলবো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে কমেন্ট করো।